ছবির মতো সুন্দর দেশ মালদ্বীপ সারা বিশ্বের মানুষের কাছে পর্যটনের স্বর্গ হিসেবেই পরিচিত। মালদ্বীপ দক্ষিণ এশিয়ায় ভারত মহাসাগরে এক হাজার একশো নব্বইটি বিক্ষিপ্ত দ্বীপ নিয়ে গঠিত। তার মধ্যে মাত্র একশো পঁচাশিটি দ্বীপে লোকবসতি আছে এবং প্রায় একশো পঞ্চাশটি দ্বীপে পর্যটনের জন্য বিলাসবহুল হোটেল ও রিসোর্ট গড়ে তোলা হয়েছে। দেশটি এশিয়া মহাদেশের একটি স্বাধীন দ্বীপ দেশ। এশিয়ার সবচেয়ে ছোট এবং বিশ্বের নবম ক্ষুদ্রতম দেশ। মালদ্বীপ শ্রীলঙ্কা এবং ভারতের দক্ষিণ পশ্চিমে এবং এশিয়ার মূল ভূখণ্ড হতে প্রায় এক হাজার কিলোমিটার দূরে অবস্থিত। মালদ্বীপের সরকারি নাম রিপাবলিক অফ মালদ্বীপ। চলুন জেনে নেওয়া যাক মালদ্বীপ সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য। প্রায় ছয় কোটি বছর আগে ভারত মহাসাগরে ডুবে থাকা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্টি হয়েছিল মালদ্বীপের। ধারণা করা হয় ভারত ও শ্রীলঙ্কার উপকূল থেকে গিরাবারু নামক জেলে উপজাতিরা মালদ্বীপে প্রথম বসতি স্থাপন করেন। খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে কতিপয় বৌদ্ধ ভিক্ষুক মালদ্বীপে আসেন। তিনি দ্বীপে বৌদ্ধ ধর্ম প্রচার করেন। প্রায় পাঁচশো খ্রিস্টপূর্বাব্দে মগধ রাজ্যের সিংহাসনচ্যুত শাসক বিজয় উত্তর পূর্ব ভারতের সিংহপুর থেকে তার অনুসারীদের নিয়ে পালিয়ে গিয়েছিল। রাজকুমার বিজয়ের সাথে রওনা হওয়া জাহাজগুলির মধ্যে একটি পথভ্রষ্ট হয়ে মালদ্বীপে এসে পৌঁছায়। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে রাজকুমার বিজয়ের নেতৃত্বে তার অনুসারীরা শ্রীলঙ্কা ও মালদ্বীপে নতুন করে বসতি স্থাপন করেছিলেন। পরবর্তীতে পর্তুগিজ, ডাচ এবং ব্রিটিশরা যথাক্রমে মালদ্বীপ শাসন করেন। অবশেষে উনিশশো পঁয়ষট্টি সালে দেশটি ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। মালদ্বীপের রাজধানী ও বড় শহর মালে। male city council পরিচালিত আরও দুটি দ্বীপ রয়েছে। মালে মালদ্বীপের সবচেয়ে জনবহুল ও পৃথিবীর অন্যতম ঘনবসতিপূর্ণ একটি শহর। মাত্র নয় কিলোমিটারের এই শহরে প্রায় দেড় লক্ষ লোকের বসবাস। প্রায় দুইশো আটানব্বই বর্গ কিলোমিটার আয়তনের দেশটিতে জনসংখ্যা প্রায় পাঁচ লক্ষেরও বেশি। মালদ্বীপ পৃথিবীর সবচেয়ে নিচু দেশ। সমুদ্রপৃষ্ঠ থেকে এর গড় উচ্চতা মাত্র দেড় মিটার। বিশ্ব উষ্ণায়নের জন্য দিন দিন সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির ফলে দ্বীপটি অদূর ভবিষ্যতে ডুবে যাওয়ার আশঙ্কা রয়েছে। বাংলাদেশিদের জন্য মালদ্বীপে কোনো ভিসা লাগে না। অন অ্যারাইভাল ভিসা চালু আছে। পাসপোর্টে ডলার এন্ডোর্সমেন্ট সহ অবশ্যই মিনিমাম ছয় মাসের ভ্যালিডিটি থাকতে হবে। সাথে থাকতে হবে হোটেল বুকিংয়ের কাগজপত্র ও রিটার্ন টিকিট। আদিমকাল থেকে মৎস্য আহরণ হচ্ছে দেশটির অর্থনীতির মূল ভিত্তি। মালদ্বীপ টোনাফিশের জন্য বিখ্যাত। তবে বর্তমানে দেশটির অর্থনীতি পর্যটনকে কেন্দ্র করে গড়ে উঠেছে। বৈদেশিক আয়ের প্রায় সত্তর শতাংশই আসে পর্যটন থেকে। প্রতি বছর মালদ্বীপে প্রায় দেড় মিলিয়নেরও বেশি পর্যটক বেড়াতে আসে।
মালদ্বীপের মুদ্রা রুফিয়া। এক রুফিয়ায় বাংলাদেশি প্রায় পাঁচ দশমিক আটচল্লিশ টাকা, তবে পর্যটন নির্ভর হওয়ায় ইউএস ডলারও ব্যবহৃত হয়। দেশটির মাথাপিছু আয় প্রায় পনেরো হাজার চারশো তেষট্টি মার্কিন ডলার। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে মালদ্বীপের জিডিপি সব থেকে বেশি। বাংলাদেশিদের জন্য এখানে অনেক কাজের সুযোগ রয়েছে। মৎস্য প্রসেসিং, হোটেল ও রিসোর্টের বিষয়ে অনেক বাংলাদেশি মালদ্বীপে কর্মরত আছেন। দিবেহি মালদ্বীপের রাষ্ট্রভাষা। প্রায় চার লক্ষ লোক এই ভাষায় কথা বলে। তবে আন্তর্জাতিক বাণিজ্য ও পর্যটন শিল্পে ইংরেজি ভাষা ব্যবহৃত হয়। প্রায় চোদ্দশো বছর দ্বীপগুলোতে বৌদ্ধ ধর্মের আধিপত্য বজায় থাকলেও বর্তমানে মালদ্বীপ শতভাগ ইসলাম ধর্মের অনুসারী। দেশটিতে অমুসলিমদের কোনো ভোটাধিকার নেই। পৃথিবীর সাত প্রজাতির কচ্ছপের মধ্যে পাঁচ প্রজাতির কচ্ছপ মালদ্বীপে দেখতে পাওয়া যায়। নানা জাতের মাছের মধ্যে ছাব্বিশ প্রকারের হাঙ্গর এখানকার জলের প্রধান আকর্ষণ। বিভিন্ন প্রজাতির ডলফিন সারা বছরই দল বেঁধে ঘুরে বেড়াতে দেখা যায়। নানা জাতের বর্ণিল ছোট ছোট মাছের পাশাপাশি পৃথিবীর সবচেয়ে বড় তিমি মাছও রয়েছে মালদ্বীপে। মালদ্বীপের ডায়ালিং কোড প্লাস নয় ছয় শূন্য।